কাজ: দেয়ালে ছোড়া বলের দিক পরিবর্তন পর্যবেক্ষণ। প্রয়োজনীয় উপকরণ: একটি টেনিস বল, এই যে একটা টেনিস বল। পদ্ধতি: একটি টেনিস বল নেওয়া হয়েছে, এটাকে লম্বাভাবে দেয়ালে ছুঁড়ে মারো, এই যে লম্বাভাবে ছুঁড়ে মারছে। দেয়ালে আঘাত করে বলটি কিভাবে ফিরে আসছে, লম্বাভাবে না অন্য কোনো পথে? এবার বলটি দেয়ালের সাথে কোণ করে ছুড়ে দাও। বলটি এবার কিভাবে ফিরে আসছে, লম্বভাবে না কোণ করে? বলটিকে দেয়ালের সাথে ভিন্ন কোণ করে ছুড়ে দেখো বলটি কিভাবে ফিরে আসছে। চিত্র 9.5 বলের দিক পরিবর্তন হচ্ছে। এই কাজ থেকে আমরা যা পাই তা হলো: ১ নম্বর, বলটি সোজা ছুড়লে এটা সোজা ফিরে আসে। ২, বলটি দেয়ালের সাথে কোণ করে ছুড়লে এটা কোণ করে ফিরে যায়। ৩, বলটিকে যে কোণে ছোড়া যায় এটা সে কোণে ফিরে যায়। একই রকম ঘটনা ঘটে আলো যখন দর্পণে আপতিত প্রতিফলিত হয়। নিচের কাজটি করলে এটা বুঝতে সহজ হবে। কাজ: দর্পণে আলোর প্রতিফলন। প্রয়োজনীয় উপকরণ: একটি দর্পণ, একটি টর্চ। এই যে একটি দর্পণ বলতে আয়না নেওয়া হয়েছে, এখানে টর্চ, এখানে অ্যাঙ্গেল করে পেলা করে মারছে, তাহলে এটা হচ্ছে অ্যাঙ্গেল বা পেলা। দর্পণটি ঘরের মেঝেতে এমনভাবে রাখো যাতে এর মুখ বা মহাশূন্য দিকটি উপরের দিকে থাকে। এই যে মুখটা আয়নার। দর্পণের টর্চের আলো সোজা করে ফেলো, সোজা করে ফেলো। টর্চের আলো দর্পণ থেকে প্রতিফলিত হয়ে সোজা গিয়ে ছাদে পড়বে। সোজা ফেললে সোজা যে ছাদে পড়বে, কোণে ফেললে কোণে যে ছাদে পড়বে। টর্চে এদিকে সরাও যাতে টর্চের আলো কোণ করে দর্পণে পড়ে। দেখবে কোণ পরিবর্তনের সাথে সাথে ছাদে পড়া আলো স্থান পরিবর্তন হয়েছে, অবশ্যই হবে। অবিলম্বে সাথে যে কোনো দর্পণে আলো পড়ে তাকে বলা হয় আপতন কোণ। অবিলম্বের সাথে যে কোণে দর্পণে আলো পড়ে তাকে বলা হয় কি? আপাতত কোণ, আপাতন কোণ, আপাতন কোণ বলে। আর অবিলম্বের সাথে যে কোণ দর্পণ থেকে আলো প্রতিফলিত হয় তাকে বলে প্রতিফলন কোণ। আর অবিলম্বের সাথে যে কোণে দর্পণ থাকে আলো প্রতিফলিত হয় তাকে প্রতিফলন কোণ বলে, তাকে প্রতিফলন কোণ বলে। পরীক্ষা করে দেখা গেছে যে আপাতন কোণ ও প্রতিফলন কোণ সমান, আপাতন কোণ ও প্রতিফলন কোণের সমান।
অর্থাৎ আপাতন ও প্রতিফলন কোণ, আপাতন কোণ সমান প্রতিফলন কোণ। আপাতন কোণে যেমন আলো ফেলবো আর প্রতিফলন কোণও সেম ওইভাবে আসবে। দেখি 9.7 চিত্র রয়েছে 9.7-এ, দেখি আপাতন ও প্রতিফলন। প্রতিফলন কোণ এইটা, তাহলে আপাতন কোণ হচ্ছে কি যে এরকম, প্রতিফলন কোণে এটা যদি হয় তবে দেখো অভিলম্ব। এবার আপাতন কোণ যদি এদিক থেকে এদিকে ফেলা হয় তাহলে প্রতিফলন দেখো আপাতত রশ্মি আর প্রতিফলিত রশ্মি, আর প্রতিফলন কোণ আপাতন কোণ একই রকম দেখতে, কিন্তু দুইটা দুই রকম ভাবে হেলে সোজা ফেলে সোজা, কোণে ফেলে কোণ করে আসছে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.